সময়টা ছিল প্রিয় নবীজির নবুয়াদ প্রাপ্তির সময় তখন নবীজির উপর ওহিনাজিল ঠিক হয়েছে ঠিক এমন সময় সেখানে দেখা যায় কাবাঘরের সামনে নতুন নতুন মূর্তি সাজানোর জন্য ভিন দেশ থেকে একটি কাফেলা বিভিন্ন রকম মূর্তি নিয়ে মক্কায় আসে আবু সুফিয়ান এবং উমাইয়া ইবনে খালফ তখন তাদেরকে দেখে অনেক খুশি হয় তার কিছুক্ষণ পর আবু আহাব ঘরের ভিতরে মূর্তিগুলো সাজাতে থাকে সেই সময় তার স্ত্রী বলে তুমি মোহাম্মদকে কেন আটকাচ্ছ না সে তো চাইলে তার স্ত্রী খাদিজাকে নিয়ে অনেক সুখে থাকতে পারে তাহলে সে কেন বারবার আমাদের বিরোধিতা করছে আবু লাহাব বলে ভয় পেও না আমাদের খোদা আমাদের রক্ষা করবে মক্কার অবস্থা তখন এমন হয়েছিল যে মক্কার ভিতর এবং আশেপাশের সব জায়গায় মূর্তি পূজায় চলত সকলেই তখন চারিদিকে আল্লাহর সাথে সিঁড়িকে লিপ্ত হয়ে যায় এদিকে মোহাম্মদ সোল্লাহু আলহু সাল্লামের উপর হেরা গুহাই ওই নাজির হতে থাকে তিন দিন পর রাসুল সোল্লু আল্লুসাল্লাম প্রচন্ড গায়ে বাড়ি ফিরলে তার সাহাবিরা এবং চাচা আবুতালেব তার জন্য দুশ্চিন্তা করতে থাকে আবু সুফিয়ান উমাইয়া এবং মক্কার নেতারা একদিন আবু তালেবের বাসায় গিয়ে তাকে হুমকি দিয়ে বলে মোহাম্মদ সোল্লু আলিয়াসাল্লাম যেন ভালো হয়ে যায় তার এই সকল কাজ যেন খুব তাড়াতাড়ি বন্ধ করে দেয় প্রয়োজন হলে তারা মোহাম্মদ সোল্লু আলিউসাল্লামকে মক্কার নেতা বানাব এবং তাকে অনেক ধন সম্পত্তি দান করব। কিন্তু রাসুল সোল্লাহু আলহ্লাম তখন তাদের সকল কথা প্রত্যাখ্যান করে দেয় এদিকে উদ্বা ইমনে রাবিয়ার ছেলে হোজাইফাকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য শাসন করতে থাকে পরে ইবনে হুজাইফার বোন যে কিনা আবু সুপিয়ানের স্ত্রী এবং তার ভাই ওয়ালিদ ও তার বিরোধিতা করতে থাকে হজরত হোজাইপা তখন ঘর থেকে বার হয়ে চলে যায় ওদিকে মক্কার শাসকদের ভয়ে নবীজির সাহাবিরা লুকিয়ে লুকিয়ে সারারাত ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকে একদিন তারা আল্লাহর এবাদাত করতে করতে সকাল হয়ে গেলে যে যার বাসায় লুকিয়ে লুকিয়ে চলে যায় নবীজির এক সাহাবা সারারাত বাড়ি না ফেরাই তার বাবা মা তাকে নিয়ে দুশ্চিন্তা করছিল বাসায় ফিরলে তার বাবা মা তাকে বলে তুমি কোথায় ছিলে এমন সময় তাদের ঘরে থাকা মূর্তিটি হাতে লেগে পড়ে সেখানেই ভেঙে যায় তার বাবা বলে তুমি এটা কি সর্বনাশ করলে এতদিন যে খোদা আমাদের রক্ষা করত তুমি তাকে ভেঙে ফেললে তখন ওই সাহাবি বলে যে খোদা নিজে নিজেকে রক্ষা করতে পারে না সে আমাদের কিভাবে রক্ষা করবে। তার আনছ তখন সাহাবি বলে মোটেও না সে তখন রাজুল সুল্লাহু আল্লাহাল্লামের বাণীগুলো শোনাতে থাকে এক পর্যায়ে তার বাবা মা তাদের ভুলগুলো সব বুঝতে পারে এবং ইসলাম ধর্ম গ্রহণ করে নাই পরের দিন মক্কার নেতারা এসব জানতে পেরে ওই সাহাবিকে ডেকে আনে সকলেই ওই সাহাবীর সামনে রাসুল সাল্লাহ আলাই্লামের সম্পর্কে হাসি ঠাট্টা করতে থাকে উমাইয়া তখন তার গোলাম বেলালকে বলে বেলাল তুমি ওকে ততক্ষণ মারতে থাকবে যতক্ষণ ও নিজের ভুল বুঝতে না পারে কিন্তু হজরত বেলাল জানতেন রাসুল সোল্লু আলাইসাল্লামের সকল বাণীগুলি ছিল সত্য বাণী সে মনে প্রাণে আল্লাহকে ভয় করতেন ফলে সে তার মনীপ উমাইয়ার মুখে বলে দেয় না এটা আমি কখনই করতে পারবো না উমাইয়া তখন হজরত বেলালকে মরুভূমিতে নিয়ে অমানবিক অত্যাচার করতে থাকে তখন সেখানে নবীজির পালক পুত্র জাহেদ আসে এবং বলে আবু বক্কর এই গোলামের জন্য দুই শত দিতে রাজি আছে তুমি তাকে মুক্ত করে দাও উমাইয়া তখন এই দিনারগুলো দেখে হজরত বেলালকে মুক্ত করে দেয় এদিকে নবীজির কাছে ওহিনাজিল হওয়ায় মক্কা লোকেরা যেন সকলের সামনে ইসলাম প্রচারের কাজ চালিয়ে যায় আল্লাহর হুকুমে সাবিরা সকলেই একত্রিত হয়ে মক্কা শহরে ইসলাম প্রচার করতে থাকে তারা সকলেই দলবদ্ধ হয়ে ঘরের দিকে অগ্রসর হতে থাকে মক্কার কাফের মুশরিকরা তখন নানাভাবে তাদেরকে অত্যাচার করতে থাকে অনেক কষ্ট সহ্য করে তারা শেষ মেষ কাবাঘরের সামনে পৌঁছাতে সক্ষম হয় রাতে আবু সুফিয়ান এবং তার স্ত্রী কথা বলছিল আবু সুফিয়ানের স্ত্রী তখন তাকে বলে কিভাবে একজন অশিক্ষিত ব্যক্তির মুখ থেকে এত সুন্দর এবং সত্যবাণী বার হয় আবু সুফিয়ান তখন বলে যেভাবে দিন দিন তার অনুসারীরা বৃদ্ধি পাচ্ছে আমাদের কিছু একটা করতেই হবে আমরা প্রথমে মোহাম্মদের দুর্বল এবং অসহায় অনুসারীদেরকে অত্যাচার ও নির্যাতনের মাধ্যমে ইসলাম ধর্ম ত্যাগ করতে বাধ্য করব যেই বলা সেই কাজ পরের দিন সুফিয়ান এবং তার বিভিন্ন গোত্রের নেতারা মিলে অসহায় ও দুর্বল মানুষদের তুলে আনে এবং তাদের উপর চালাতে থাকে প্রচণ্ড অমানবিক অত্যাচার ও নির্যাতন নির্যাতন করতে করতে এক পর্যায়ে আবু জাহেল সুমাইয়া রাজিউল্লা তালা আনহাকে আঘাত করে মেরে ফেলে একটু পরে সেখানে হামজা আব্বাস রাজিউল্লা তালা আনহু নবীজির পালক পুত্র জাহেদ আসলে সেখানে সাহাবিদের অবস্থা খুবই মার্বান্তিক দেখে জায়েদ বলে তোমরা আবিসিনিয়ায় চলে যাও কারণ সেখানকার শাসক ছিল অত্যন্ত ন্যায় পাওয়ন এবং ধার্মিক একজন খ্রিস্টান বাদশার কাছে তাই সকলেই কথা মতো সেখানে চলে যেতে থাকে এদিকে আবু সুফিয়ান তাদের এই খবর জানতে পেরে তার একটি সহকর্মীকে বলে তুমি আবু সিরিয়ায় চলে যাও সেখানে গিয়ে তারা কি করছে সমস্ত খবরাখবর আমাকে বলবে তখন থেকে আবু সিরিয়ায় পাঠিয়ে দেয় কেননা মক্কার বাইরে যদি আবু সুফিয়ানের এসব কর্মকাণ্ড শুনে ফেলে তাহলে তার ব্যবসা বাণিজ্যের অনেক ব্যাঘাত ঘটবে আবু সুফিয়ানের লোকটি সাথে সাথে সেই রাজ্যে চলে যায় ওদিকে আবু সিরিয়ার রাজা তার সবাই প্রবেশ করতেই সকলেই মাতা নত করে তাকে সম্মান করে মক্কা থেকে আসা ওই সাহাবিরা তাকে দেখে মাতা নত করেনি তখন সেই রাজা তাদেরকে জিজ্ঞেস করে তোমরা কেন আমার সামনে মাতানত করি সাবিরা তখন বলে আমরা আল্লাহ ছাড়া আর কারো সামনে মাতানত করি না আমাদের নবী আপনার কাছে পাঠিয়েছেন কারণ তিনি বলেছেন আপনি একজন সত্যবাদী এবং ন্যায়পরায়ণ বাচ্চা হজরত আব্বাস তখন নবীজির অনেকগুলো বাণী সকলের সামনে তুলে ধরেন বাচ্চা তখন অবাক হয়ে যায় কারণ তাদের নবী ইসা সাল্লামও একই কথা বলে গিয়েছেন বাচ্চা তখন বুঝতে পারে এটি হয়তো সত্য নবী তখন সে আবু সুফিয়ানের লোকটিকে বলে পাহাড় সম্পদের বিনিময়ে আমি তাদেরকে তোমার হাতে তুলে দেব না অতঃপর আবু সুফিয়ানের লোকটি চুপচাপ সেখান থেকে চলে আসে এবং বলে ওখানকার বাচ্চা বলেছে পাহাড় পরিমাণ সম্পদ দিলেও তাদেরকে ফেরত পাঠাবে না আবু সুফিয়ান সকল কিছু জানতে পেরে খুবই হতাশ হয়ে যায় আবু সুফিয়ান তখন বলে মক্কা থেকে হজরত মোহাম্মদ সাল্লাহু আলী সাল্লামের সকল অনুসারীকে বের করে দাও তাদের উপর অমানবিক অত্যাচার চালাও যাতে তারা ইসলাম ধর্ম ত্যাগ করতে বাধ্য হয় কথা মতো পরের দিন থেকে মোহাম্মদ সোল্লু আলিউলামের সকল অনুসারীকে বার করে তুলে আনে এবং তারা আবারও সকলের উপর চালাতে থাকে অমানবিক অত্যাচার ও নির্যাতন আবু সুফিয়ান ঘোষণা করে মক্কার কেউ যেন তাদের কোনো সাহায্য না করে যদি কেউ সাহায্য করে তাহলে তাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে তাই আর কোনো উপায় না দেখে মোহাম্মদ সাল্লাল্লাহু আলী সাল্লাম তার সকল অনুসারীকে নিয়ে মক্কার মরুভূমির খোলা প্রান্তরে চলে যায় সেখানে থাকতে হয়েছিল তিনটি বছর এই তিনটি বছর তাদের ভোগ করতে হয়েছিল ক্ষুধার যন্ত্রণা এবং অমানবিক অত্যাচার নির্যাতন কিন্তু মোহাম্মদ সাল্লাহু আলাইসাল্লামের জীবনের সবচাইতে কষ্টের মুহূর্তগুলো তখনও বাকি ছিল তখন তার প্রিয় স্ত্রী খাদিজা এবং অভিভাবক আবু তালেব মারা যায় আবু তালেবের মৃত্যুর আগে পর্যন্ত মক্কার কাফের মুশ্রিকদের আল্লাহর রসুলের দাওয়াত দিয়েছেন কিন্তু মক্কার কাফের মুশ্রিকরা প্রতিবারের মতোই আল্লাহ এবং তার রসুলের কথাগুলো অমান্য করে গিয়েছে চাচা আবু তালেবের মৃত্যুর পর নবীজির উপর থেকে যেন ছায়া সরে গেল মক্কার কাফেররা এবার আরও বেশি কষ্ট দিতে লাগল বাধ্য হয়ে মোহাম্মদ সুল্লু আলিয়াসাল্লাম তার পালিত পুত্র জাহেদকে নিয়ে তাইফে চলে যায় কিন্তু সেখানে গিয়ে দেখল ভিন্ন চিত্র টাইপের মানুষ মোহাম্মদ সল্লু আলাইসাল্লামকে কবুল করেনি বরং তারা তাদের বাচ্চাকে লেলিয়ে দেয় তাকে পাথর মারার জন্য বাচ্চারা তখন মোহাম্মদ সাল্লাহু আলাইসাল্লামকে পাথর মারতে মারতে সেখান থেকে সরিয়ে দেয় মোহাম্মদ সল্লু আলিয়াল্লাম এই ব্যবহারে এত বেশি কষ্ট পেয়েছিল যে ওই দিন তার জীবনের সবচেয়ে বেশি কষ্টের দিন বলে আখ্যায়িত হয়েছিল দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে নবীজি কাঁদতে কাঁদতে রক্তাক্ত অবস্থায় তায়েব ত্যাগ করে নবীজি তখন তার সকল আশা ছেড়ে দিয়েছিল এমন সময় আল্লাহ তালার হুকুমে অদ্ভুতভাবে মদিনা থেকে একটি কাপেলা আসে তারা এসে নবীজিকে মদিনায় যাওয়ার জন্য আমন্ত্রণ জানায় এটা শুনে নবীজি অনেক খুশি হয়েছিল নবীজি তখন তার সাহাবিদের কথা চিন্তা করে নিজেই মক্কায় থেকে যায় যা করে তার সাহাবিরা কোনো বাধা বিপত্তি ছাড়া মদিনায় পৌঁছাতে পারে দিন দিন এভাবেই মোহাম্মদ সলিল আলাইসাল্লামের জনপ্রিয়তা এবং ইসলাম প্রসার দেখে আবু সুফিয়ান এবং তার লোকেরা নবীজির উপর আরো বেশি হিংসা করতে থাকে তারা বলে এবার নবীজিকে হত্যা করব। যেই ভাবা সেই কাজ তারা অনেক লোক পাঠিয়ে দেয় নবীজিকে মারার জন্য সেখানে গিয়ে দেখে নবীজির বদলে হযরত আলী রাদিউল্লা আনহু শুয়ে আছে আবু সুফিয়ান এই ব্যাপারটি জানতে পারলে তখন সে মক্কায় ঘোষণা করে দেয় যে ব্যক্তি মুহাম্মাদ সুল্লু আলিয়া সাল্লামকে জীবিত অথবা মৃত অবস্থায় ধরে আনতে পারবে তাকে একশত উট পুরস্কার দেওয়া হবে মক্কার লোকেরা তখন পাগলের মতো বেরিয়ে যায় নবীজিকে খোঁজার জন্য খুঁজতে খুঁজতে তারা একটি গুহা দেখতে পায় কিন্তু তারা গুহার মুখে গিয়ে দেখতে পায় একটি মাকড়সার জাল বাসা বেঁধে আছে দেখে বুঝতে পারে এই গুহায় অনেক দিন ধরে কেউ প্রবেশ করেনি আসলে তাদের ধারণাটি ভুল ছিল গুহাটির ভিতরেই আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সলিল্লাহু আলাই সাল্লাম এবং তার সাহাবিরা ছিল আল্লাহর হুকুমে মাকড়সার জাল বাঁধার কারণে কাফেররা বিভ্রান্ত হয়ে চলে যায় ফলে আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সলিল্লাহু ওয়াসাল্লাম এবং তার সাহাবিরা সেবারের মতো বেঁচে যায় এদিকে মক্কার লোকেরা অপেক্ষা করতে থাকে কখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলি ওয়াসাল্লাম তাদের কাছে এসে পৌঁছাবে অপেক্ষা করতে করতে একসময় মদিনার মরুভূমিতে দেখা যায় মোহাম্মদ সল্লাহু আলিউসাল্লাম তাদের দিকে ফিরে আসছে যা দেখে তারা খুবই আনন্দিত হয়ে যায় তারা সকলেই মোহাম্মদ সল্লাহু আলিউসাল্লামকে অতি যত্ন আদরের সাথে গ্রহণ করে নেয় এরপর আল্লাহ তালার হুকুমে একটি উটের মাধ্যমে একটি জায়গা নির্বাচন করে সেখানে একটি মসজিদ নির্মাণ করা হয় মদিনার সকল ধনী গরিব একসাথে ওই মসজিদের কাজ সম্পন্ন করে এরপর হজরত হামজা বলে মসজিদে কি যেন একটা কুমতি রয়েছে তখন এক সাহাবি বলে সকলকে আল্লাহর কথা স্মরণ করে দেওয়ার জন্য আমাদের একটি ঘন্টা রাখার প্রয়োজন হযরত হামজা তখন বলে না ঘন্টা তো খ্রিস্টানরা ব্যবহার করে তখন এক সাহাবি বলে তাহলে আমরা কেন বাদ্যযন্ত্র ছাড়া নিজেরাই মানুষকে আল্লাহর পথে ডাকছি না হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই তখন দিকে আঙুল দিয়ে ইশারা করে বলে হে আজান দাও প্রথমবারের মতো মদিনায় আজান দেয় অন্যদিকে মক্কা তো ছিল এখন পুরোপুরি ফাঁকা সেখানে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই অনুসারীরা বা তার গোত্রের কেউ ছিল না আবু সুফিয়ান এই সুযোগে মক্কা ছেড়ে চলে যাওয়ার সকল মানুষের ঘরবাড়ি দোকানপাট এবং তাদের সকল পণ্য সামগ্রী দখল করে নেয় আবু সুপিয়ানের লোক তখন মদিনাই সাহাবিদের উস্কে দেওয়ার জন্য খবর নিয়ে আসে যে মক্কায় তোমাদের সকল সম্পদ লুট হয়ে গিয়েছে তোমাদের তো এখন যুদ্ধ করা উচিত হজরত হামজা বলে মোহাম্মদ সাল্লাহু আলাইহুসাল্লাম এখন শান্তি চাচ্ছেন তাই আমরা এখন যুদ্ধ করতে পারবো না হযরত হামজোর আদিউল্লা তালা আনহু হযরত মোহাম্মদ সাল্লাহু আলাইহুসাল্লামের কাছে গিয়ে বলল ইয়াসুল্লাহ আমাকে যুদ্ধের অনুমতি দিন যুদ্ধের অনুমতি চাইলে নবীজি তখন আল্লাহর হুকুম না থাকায় তাদেরকে মানা করে দেয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুসাল্লাম তখন আল্লাহর কাছে দোয়া করলো কিছুদিনের মধ্যেই আল্লাহ তালা তাদেরকে যুদ্ধ করার অনুমতি দেয় রবিজি তখন সকলকে যুদ্ধের ব্যাপারটি ঘোষণা করে দেয় সকলেই তাই প্রস্তুত হয়ে রওনা দেয় বদরের প্রান্তে সেখানে গিয়ে তারা কয়েকটি কূপের কাছাকাছি তাদের তাবুক হাঁটায় এদিকে উদ্বা খবর নিয়ে আসে মোহাম্মদ সল্লু আলিয়া তার কাফিলা নিয়ে যুদ্ধের উদ্দেশ্যে মক্কার দিকে রওনা দিয়েছে এবার মক্কা থেকে সকল কাফেররা যুদ্ধের জন্য বদরের দিকে রওনা হলেন আবু সুপিয়ান তাদের সাথে না গিয়ে সে মক্কা থেকে লুট করা সম্পদ নিয়ে বাণিজ্য করতে বেরিয়ে পড়ে অন্য দেশের দিকে কাফেররা যুদ্ধের জন্য আবু সুফিয়ানের কাছে সাহায্য চাইলেও সে তার মালগুলো নষ্ট হবার ভয়ে যুদ্ধে যেতে অস্বীকৃত জানায় এদিকে যুদ্ধের দিন ঘনিয়ে আসলে সকলেই বদরের প্রান্তে একত্রিত হয় মোহাম্মদ সালু আলিয়া কাফেলাটি বদরের প্রান্তের বেশ কয়েকটি কাছাকাছি তাদের ঘাঁটি বাঁধে সেখানে দাঁড়িয়ে সকলকে বলে তোমরা সকলেই পানি পানি পান পান করে নাও করা হয়ে গেলে প্রতিটি কূপের মুখ পাথর দিয়ে ঢেকে দাও সবাই ইচ্ছে মতো পানি পান করে প্রতিটি কূপের মুখগুলো পাথর দিয়ে ঢেকে দেয় যাতে করে কাপেররা এসে সেখানে পানি পান করতে না পারে এবং এর ফলে তারা শারীরিকভাবে দুর্বল হয়ে পড়বে মোহাম্মদ সালুআ আলাই যেমনটি ভেবেছিল ঠিক তেমনটি হয়েছে কাপেররা অনেক দূর থেকে আসার কারণেই তারা কাতর হয়ে পড়েছিল যার কারণে সংখ্যায় বেশি হলেও যুদ্ধের জন্য তারা শারীরিকভাবে ছিল দুর্বল যাই হোক এক পর্যায়ে যুদ্ধ শুরু হলে সেখানে কাপেরদের সাথে মুসলমানদের অনেক রক্তপ্রাপ্ত একটি যুদ্ধ হয় কিন্তু ভালো সংবাদ এটি ছিল যে সে যুদ্ধে আবু সুপিয়ান বাদে মক্কার বড় বড় প্রায় সকল নেতারাই মারা গিয়েছিল এভাবেই মাত্র তিনশো তেরো জন নিয়ে মক্কায় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলিয়া বদরের যুদ্ধে জয় হয় বদরের যুদ্ধে জয়ের ফলে মুসলমানদের ক্ষমতা পূর্বের তুলনায় অনেক বৃদ্ধি পায় এদিকে আবু তার বাণিজ্য শেষ করে মক্কায় ফিরে আসলে সকল ঘটনা শুনে মোহাম্মদ সোল্লু আলিয়াসাল্লামের বিরুদ্ধে আরও বেশি রেগে যায় তার স্ত্রী ভেন্দ ইবনে উদ্বার বাবাও ভাই সেই বদরের যুদ্ধে হামজার হাতে নিহত হয়েছিল যার কারণে সে তার ভাই ও বাবার প্রতিশোধের আগুনে ক্ষুব্ধ হয়ে ওঠে আবু সবাই একজন বর্ষা নিক্ষেপকারী ছিল যার নিশানা ছিল অতি নিখুঁত এবং সূক্ষ্ম আবু সুফিয়ানের স্ত্রী তখন সেই বিক্ষোভকারীর কাছে গিয়ে বলে তুমি যদি হযরত হামজাকে মারতে পারো তাহলে আমি তোমাকে অনেক স্বর্ণ মুদ্রা দেব এবং তোমাকে আজাদ করে দিব এভাবেই কেটে যায় এক বছর এক সাহাবি মক্কা থেকে একদিন খবর নিয়ে আসে মক্কার লোকেরা তাদের বদরের যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য আবার নতুনভাবে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তারা সংখ্যায় মুসলমানদের তুলনায় অনেক বেশি তাই মুসলমানদের জন্য এটি ছিল একটি দুশ্চিন্তার ব্যাপার দেখতে দেখতে এভাবেই সময় ঘনিয়ে আসে সকলেই উপস্থিত হয় ওহুদ পাহাড়ের সামনে মোহাম্মদ সোল্লাহু আলাইসাল্লাম সাবিদেরকে দুটি দলে ভাগ করে দেয় একটি দল যুদ্ধ করবে এবং অপর একটি দল পিছন থেকে জামালে রোম নামের একটি পাহাড়ে দাঁড়িয়ে পাহারা দেবে যাতে করে শত্রুরা পিছন থেকে আক্রমণ করতে না পারে মোহাম্মদ সোল্লু আলহাসাল্লাম সাবিদেরকে বারবার নিষেধ করেছে যত কিছুই হোক না কেন তারা যেন কোনোভাবেই সেই পাহাড় থেকে না নড়ে কিছুক্ষণ পর শুরু হয়ে যায় আবারও সেই রক্তক্ষয়ী যুদ্ধটি যুদ্ধ করতে করতে আবু সুপিয়ানের স্ত্রীর সেই ঠিক করা বর্ষা নিক্ষেপকারী সুযোগ বুঝে একটি বর্ষা নিক্ষেপ করে হজরত হামজাকে মেরে ফেলে হজরত হামজার মৃত্যু দেখে মুসলমানরা প্রচণ্ড রেগে যায় তারা সবাই অনেক বেশি ক্ষুব্ধ হয়ে যায় যা দেখে কাফির মুশরিকরা তখন পালাতে থাকে মুসলমানরা ভেবেছিল তারা হয়তো যুদ্ধে বিজয়ী হয়ে গিয়েছে এটি দেখে পিছনের পাহারাদার সকল সাহাবিরা সেখান থেকে চলে আসে কিন্তু এটি ছিল তাদের সবচেয়ে বড় ভুল যুদ্ধের জন্য আবু খালিদ বিন ওয়ালিদ নামক একজন লোককে ঠিক করে রেখেছিল সে দূর থেকে সকল কিছু দেখেছিল তাই সে তার বাহিনী নিয়ে পিছন থেকে মোহাম্মদের উপর আক্রমণ করে বসে হঠাৎ করে পেছন থেকে আক্রমণ হওয়ার ফলে মুসলমানরা একের পর এক মারা যেতে থাকে পরিস্থিতি খারাপ দেখে তখন সকল মুসলমানরা সেখান থেকে পালিয়ে যায় মোহাম্মদ আলী আলিয়াসাল্লামের কঠোর আদেশ অমান্য করার কারণেই এভাবেই বিজয়ী হতে হতে অহুদের যুদ্ধে হেরে যায় যুদ্ধ শেষ হলে আবু সুপিয়ানের স্ত্রী হজরত হামজার লাশটি খুঁজে বের করে এবং তার বুক চিরে কলিজাটি চিবিয়ে খেতে থাকে এভাবেই কেটে যায় দীর্ঘদিন মোহাম্মদ সাল্লাহু আলহাল্লাম তার নিয়ে বিশাল একটি কাফিলা নিয়ে বের হয় ইসলাম প্রচারের উদ্দেশ্যে মাঝপথে গিয়ে তারা সবাই বিশ্রাম নেওয়ার জন্য এক জায়গায় বসে পড়ে হঠাৎ সেখানে খালিদ বিন ওয়ালিদ তার সৈন্য বাহিনী নিয়ে চলে আসে আক্রমণ করার জন্য কিন্তু মুসলমানদের ব্যবহারে তাকে মুগ্ধ করে ফেলেছিল তাই খালিদ বিন ওয়ালিদ আর কিছু না বলে সেখান থেকে চলে যায় এদিকে মোহাম্মদ সোল্লু আলি ওয়াসাল্লাম মক্কার কাফেরদের সাথে একটি চুক্তি করে যেখানে দশ বছর কেউ কারো উপর আঘাত করতে পারবে না কাফেরদের সাথে এই চুক্তিতে মুসলমানরা রাজি হয়ে যায় এটি ছিল মুসলমানদের জন্য একটি অন্যতম সুযোগ এই দশ বছর শেষ হওয়ার আগেই মুসলমানরা ইসলামের ব্যাপক প্রসার ঘটানোর প্ল্যান করে মোহাম্মদ সুল্লাহু আলহ্লাম তখন তার সাহাবিদেরকে পৃথিবীর বিভিন্ন দেশে দাওয়াতের জন্য পাঠিয়ে দেয় এভাবেই আস্তে আস্তে মুসলমানদের সংখ্যা দিন দিন বাড়তে থাকে বিভিন্ন কাফির মুশেকরা ইসলাম ধর্ম কবুল করতে থাকে এমন কি আবু সুফিয়ানের দলের সেই লোক খালিদ বিন ওয়ালিদ যে কিনা নবীজিকে অহুদের যুদ্ধে হারিয়েছিল সেও নিজে ইসলাম ধর্ম গ্রহণ করে নেয় হঠাৎ একদিন কিছু কাফের মুশরিক এসে মুসলমানদের কাফেলা আক্রমণ করে বসে যার ফলে সেখানে অনেক সাহাবি শহীদ হয়ে যায় সকলেই বুঝে ফেলে দিয়েছিল আবু সুফিয়ানের চালাকি আবু সুফিয়ান তার শর্ত ভঙ্গ করে চুক্তি নষ্ট করে ফেলেছিল খবর পেয়ে পরের দিন আবু সুফিয়ান মদিনায় আসে কিন্তু চুক্তি ভঙ্গ কারণেই মদিনায় কেউ তার সাথে কথা বলতে চাইছিল না সবাই থেকে ঘিরিনার চোখে দেখতে থাকে এমনকি সে হজরত মোহাম্মদ সুল্লাহু আলি ওয়াসাল্লামের সাথে কথা বলতে চাইলে মোহাম্মদ সুল্লাহু আলি ওয়াসাল্লাম বারবার তার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছিল আবু সুফিয়ান তখন নিজের মতো করে বলতে থাকে আমি সব দিক থেকে হেরে গেলাম এমন একজনের কাছে যে কিনা একজন মেষপালক তখন হজরত আব্বাস রাদিউল্লা তালা আনহু বলে সেই সামান্য মেষপালকের ধর্ম এখন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে ততদিন ইসলাম ধর্ম গ্রহণকারীর লোক সংখ্যা ছিল দশ হাজারেরও বেশি এই বহুল সংখ্যক সাহাবি নিয়ে নবীজি রওনা দেয় মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে আবু সুফিয়ান তখন মক্কায় ফিরে এসে তার গোত্রের লোকদের বলতে থাকে আর কোনো উপায় নেই মোহাম্মদ তার কথা রেখেছে সে সত্যিই সারা বিশ্বে সকলের মন জয় করে নিয়েছে মক্কার কাফেররা তখন বুঝতে পারে তাদের আর কোনো করার কিছুই ছিল না মোহাম্মদ সাল্লাল্লাহু আলী ওসাল্লাম এবং তার সাহাবিরা মক্কার পাশেই মরুভূমিতে রাত্রি যাপন করতে থাকে আবু সুফিয়ান এবং তার স্ত্রী হিন্দ ইবনে উদ্বা রাতে লুকিয়ে লুকিয়ে তাদেরকে দেখতে যায় এবং এত বড় কাফিলা দেখে তারা খুবই অবাক হয়ে যায় আবু সুফিয়ান বুঝতে পারে ইসলামের বিজয় সুনিশ্চিত আবু সুফিয়ান তখন সেই কাফিলার কাছে গিয়ে মোহাম্মদ সাল্লু আলিউয়া সাল্লামের সাথে দেখা করে এবং তার কাছে ইসলাম ধর্ম কবুল করে নেয় পরের দিন মোহাম্মদ সলিল্লাহু আলিউয়া সাল্লাম তার বিশাল কাপিলাটি নিয়ে মক্কায় চলে আসে মোহাম্মদ সলিল্লাহু আলিউসাল্লাম মক্কাকে অনেক ভালোবাসতেন মক্কায় আসার পর সকল মুসলমানরা মিলে কাবা কাবাকর দখল করে নেয় মোহাম্মদ সাল্লাহু তখন সকলের উদ্দেশ্যে বলতে থাকেন তিনি তার সকল শত্রুকে ক্ষমা করে দিয়েছেন আজ থেকে তোমরা সবাই মুক্ত এদিকে মোহাম্মদ সাল্লাহ আলিউসাল্লাম বুঝতে পারে তার জীবনের শেষ দিনগুলো ঘনিয়ে আসছে তাই জীবনের শেষবারের মতো সে বিদায় হজের ভাষণ দিতে চেয়েছিলেন যেখানে নবীজি বলেছেন আমি হয়তো তোমাদের মাঝে আর বেশি দিন থাকবো না তোমরা তাই যা তোমরা খাও তাদের তাই দাও যা তোমরা নিজে পরিধান করো মনে রেখো তোমাদের সকলেই একদিন মহান আল্লাহ তালার সামনে উপস্থিত হতে হবে এবং তোমাদের সকল কৃতকর্মের হিসাব দিতে হবে মোহাম্মদ সালু আলাইসাল্লাম তার সাহেবদের এরকম অসংখ্য মেসেজ দিয়ে গিয়েছিল মোহাম্মদ সল্লিলাহু আলাইসাল্লামের শেষ কথা ছিল আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি আল্লাহর কোরআন এবং আমার সুন্না যা তোমাদের জন্য আলো এবং নির্দেশনা স্বরূপ এভাবেই হযরত মোহাম্মদ সল্লিলাহু আলাইহুসাল্লাম তার সারাটা জীবন শুধু কষ্ট এবং ত্যাগের বিনিময়ে আমাদেরকে ইসলাম ধর্ম দিয়ে গিয়েছেন নিজের পুরোটা জীবন উনি শুধু তার উম্মদের কথাই ভেবে গিয়েছেন প্রিয় নবী হজরত মোহাম্মদ আলাইসাল্লাম জীবনের শেষ মুহূর্তেও তিনি তার উম্মতের কথা ভাবতে ভাবতেই মৃত্যুবরণ করেন তাই আমরা সকলেই চেষ্টা করব আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সুল্লু সকল সন্নাগুলোকে আঁকড়ে ধরার এবং কোরআনের আলো দিয়ে নিজেদের জীবনকে গড়ে তোলার আমার বিশ্বাস মোহাম্মদ সল্লাহু আলিয়াল্লামের জীবনী প্রতিটা মুসলমানের জন্য গর্বের এবং শিক্ষণীয় বিষয় আল্লাহ তালা যেন আমাদের সকলকে প্রিয়নবী হজরত মোহাম্মদ সল্লাহু আলিয়া সাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করুক আমিন